নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে বিনা মশলায় পটলের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল তো এখন আমরা প্রায় প্রতিদিনই খাচ্ছি, নানা রকমভাবে করে খাচ্ছি। আবার অনেকের হয়তো এখন পটল খেতে আর ভালো লাগছে না। যদি পটল খেতে না ভালো লাগে তাহলে পটলের এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন। এই রান্নাটা একদিন খেলে পটলের এই রান্নাটা আপনাদের রোজ খেতে ইচ্ছে করবে। রান্নাটা এতটাই সুস্বাদু হয় আর এটা সব কিছুর সঙ্গে খেতে একেবারে দারুণ লাগে। তা প্রথমেই যেটা করতে হবে, একটা বড় বোল নিয়েছি। বড় বোলের মধ্যে টেবিল চামচে প্রায় তিন চামচ পরিমাণে মুসুর ডাল নিয়েছি। ডালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। প্লেন ঠান্ডা জল দিয়ে দিলাম মুসুর ডালটার মধ্যে। এখন ডালটাকে খুব ভালো করে চটকে চটকে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মুসুর ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে, যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে বেরোচ্ছে ততক্ষণ এইভাবে তিন চারবার পরিষ্কার করে ধুয়ে একেবারে ডালটাকে জল ঝরিয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এক বাটি পরিমাণে জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণটা আমি পরে বলে দেবো। সামান্য এক চিমটে পরিমাণে নুন দিয়েছি। জলটা ভালো গরম যখন হয়ে যাবে তখন ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দেওয়ার পরে একবার মুসুর ডালটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এটাকে আমি কম আঁচে ঢাকা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। তাহলে মুসুর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মুসুর ডাল এমনিতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে ঢাকা দিয়ে রাখলাম। পটলগুলো রেডি করে নেব। প্রয়োজন মতো আমি পটল নিয়েছি। পটলটাকে খুব পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এখন পটলের ওপরের আঁশটা এভাবে ছুরি দিয়ে একটু হালকা করে চেঁচে নিচ্ছি। আপনারা আপনারা চাইলে পটলের খোসাগুলো হালকা করে একটু ছাড়িয়েও নিতে পারেন। তো সমস্ত পটলের খোসাগুলোকে এইভাবে চেঁচে নেওয়ার পরে পটলগুলোকে খুব পরিষ্কার করে আবার আমি ধুয়ে নেব, কারণ পটলগুলো কাটার পরে আর ধোয়া যাবে না। তাই পটলগুলো ধুয়ে এইভাবে আমি খুব মিহি করে ঝুড়ি ঝুড়ি করে যতটা পেরেছি সরু সরু করে কুচিয়ে কেটে নিয়েছি। আজকের এই রান্নাটার জন্য পটলগুলো যদি এইভাবে একটু কুচিয়ে কেটে নিতে পারেন তাহলে রান্নাটা খুব ভালো হবে। আর কাটার সময় যে বীজগুলো শক্ত হয়ে গেছিলো বা হলুদ হয়ে গেছিলো সেই বীজগুলো আমি একেবারে বেছে বেছে ফেলে দিয়েছি। কেন পটলের শক্ত বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। আর যদি পটল খুব কচি হয় সেক্ষেত্রে বীজগুলো ফেলবার দরকার নেই। এখন দেখে নিচ্ছি ডালটা কী পর্যায়ে আছে। মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ ছ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেই বোঝা যাচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালে আমি জলের পরিমাণটা এই জন্যই কম দিয়েছিলাম, এই ডালটার মধ্যে আমি কোনো রকম জল রাখবো না। তাই গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে জলটা আমি শুকিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটু জল রাখতে পারেন, সেটা রান্নার কাজে ব্যবহার করা যাবে। তো আজকে রান্নাটার জন্য ডালটা আমি এইভাবে শুকনো শুকনো করে একটু সেদ্ধ করে নিলাম ভালো করে। ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন ডালটা নামিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিলাম। তেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলের ওপরে সামান্য পরিমাণে একটুখানি আমি নুন দিচ্ছি, পরে আমি আবারও নুন দেব। এখন কম আছে পটলটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
আজকে রান্নাটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার দেওয়ার সমস্ত রেসিপির নোটিফিকেশন আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। পটলটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকখানি কমেও গেছে পটলটা। আর তেলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছিলাম, তার জন্য দেখতে এরকম লাগছে, তবে পটলটা খুব ভাজা হয়ে গেছে ভালো। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। যখন পটলগুলো এরকম ভাজা হয়ে যাবে তখন পটলগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এই প্যানটাকে আমি আবারও খুব পরিষ্কার করে ধুয়ে মুছে আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো গরম হয়ে গেছে। এই রান্নাটার মধ্যে আমি কোনো কিছুই মশলা দেবো না, শুধু দেবো পাঁচ ফোড়ন। তাই চা চামচের এক চামচ ভর্তি করে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা গোটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়েছি, তা নাহলে লঙ্কাটা ফেটে যাবে। আর একটা তেজপাতাকে ছোটো ছোটো করে ছিঁড়ে টুকরো করে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। বিনা মশলায় এইভাবে একদিন পটলটা রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব টেস্টি হয়। চার পাঁচ কোয়া রসুনকে গ্রেট করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন। একটা মাঝারি মাপের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন একেবারে পরিমাণ বুঝে নুনটা দিয়ে দিচ্ছি। এর আগে আমি দুবার নুন দিয়েছি, সেই পরিমাণ বুঝেই নুনটা দিতে হবে। এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ যদি একটুখানি নুন দিয়ে ভাজা যায় তাহলে পেঁয়াজটা পুড়েও যায় না, আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। পেঁয়াজটাকে বেশ নাড়াচাড়া করে কম আঁচে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, একটা হালকা সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। একটা মাঝারি মাপের টমেটোকে আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, এখন কেটে রাখা টমেটোটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে পেঁয়াজটার সাথে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না যদি এরকম কম আঁচে একটু সময় নিয়ে করা যায় তাহলে সমস্ত রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে। বেশ ভালোভাবে টমেটোটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এখন পরিমাণ মতো চা চামচের হাফ চামচেরও কম আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরও আবারও টমেটো পেঁয়াজ একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা যাতে খুব ভালো করে গলে যায়, একেবারে ম্যাশ হয়ে যায়, তার জন্য এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কম আঁচে এখন এটাকে আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। তাহলে টমেটো পেঁয়াজটা বেশ ভালো নরম হয়ে যাবে আর একেবারে মাখো মাখো হয়ে যাবে। প্রায় দু মিনিট পরে ঢাকাটা আমি খুলে দিলাম। ঢাকাটা খুলে দেওয়ার পরে এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে টমেটো পেঁয়াজগুলো একটু ভালো করে ম্যাশ করে দিচ্ছি যাতে একেবারে মাখো মাখো হয়ে যায়। টমেটো পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেছে, একেবারে মাখো মাখো হয়ে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর যে মুসুর ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করা মুসুর ডালটাও দিয়ে দিচ্ছি। মুসুর ডালের বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটুখানি আমি জল দিচ্ছি। আপনারা যদি জলের পরিমাণটা বেশি দিতে চান তাহলে এই সময় পরিমাণ মতো গরম জল অবশ্যই দিয়ে দেবেন। বেশ ভালো করে মুসুর ডাল আর পটলটা দিয়ে ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি।
এত ভালো হয় এই সামান্য উপকরণ দিয়ে বিনা মশলায় এই রান্নাটা। আর এই রান্নাটা সব কিছুর সঙ্গে খেতে একেবারে দুর্দান্ত লাগে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সমস্ত রান্নাটাই করতে হবে কম আছে। দুটো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো, যাতে সম্পূর্ণ রান্নাটা একেবারে মাখো মাখো হয়ে যায়। প্রায় চার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। চার পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর এতে আমি আর দুটি উপকরণ মেশাবো, তাহলে এই রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হবে। রান্নাটা আমি একেবারে এরকম শুকনো শুকনো রাখবো, আপনারা চাইলে একটু নরম করেও রাখতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দিয়ে দেবেন গরম জল। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। রান্নাটা একেবারে আমার হয়ে এসছে। এখন দুটি উপকরণ আমি বলেছিলাম মিশিয়ে দেবো, তাই প্রথমে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটা এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু কসুরি মেথি দিলে এই রান্নাটার মধ্যে একটা তরকার ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেবো। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রুটি বা ভাত দিয়ে মেখে এই এক পদেই খাওয়া হয়ে যায়। আর রান্নাটা দেখতে দারুণ লোভনীয় হয় আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।